আরেকটা কচ্ছপ পাইলাম। দুবলার চরের একটা ইন্টারেস্টিং পার্ট হইতেছে, আপনি এখানে আসলে অনেকগুলো চিটাগাঙ্গিয়ান মানুষ পাবেন। চিটাগাঙ্গিয়ান মানে কি, ওরা মাছ ব্যবসা করে। তো মাছ মানে কি export to Chittagong, Chittagong export করে।
ট্রান্সপোর্ট মাধ্যমে।
ও, ট্রান্সপোর্টের মাধ্যমে। সো মানে এখানে কয় মাস ব্যবসা করেন আপনারা?
ট্রান্সপোর্ট মাধ্যমে। আমরা 5 মাস।
ও বাজি রে, 5 মাস।
হ্যাঁ।
হ কোটি টিয়ার ব্যবসা চলে?
ব্যবসা তো লক্ষ লক্ষ টাকার ব্যবসা, কোটি টাকা।
কোটি টাকার ব্যবসা। ওনার বাড়ি হুইয়ত?
এটা হলো বাঁশখালী বিশিষ্ট ব্যবসায়ী।
বাঁশখালী ফুসুরি।
ও বাজি রে, এন্ডে আইলে বাজি সিরিঙ্গা মানুষ পাই যাবেন সেলে বড় মিদ্দে, বুঝছো না? দুবলার চর বেশি মাথা নষ্ট করা জায়গা, নস্টালজিয়া এক কথায়। আরেকটা কচ্ছপ পাইলাম এখানে। আসলে দুবলার চর একটা জিনিস হচ্ছে কি জানেন, যদি আমরা জেলেদেরকে সতর্ক করতে না পারি আমাদের এইসব ইনসেক্টসের ব্যাপারে, যে সামুদ্রিক প্রাণীগুলার মানে ধরার পরে যেন তারা ছাইড়া দেয়, এমন কিছু যদি আসলে গণসচেতনতা জেলেদের মধ্যে না থাকে, আসলে আমরা ইকোসিস্টেমটা ব্যালেন্স করতে পারবো না, আমার যেটা মনে হয় আর কি। ইকোসিস্টেমটা ব্যালেন্স করা খুব ইম্পর্ট্যান্ট। আমি এখন এখানে 2 নাম্বার দুইটা কচ্ছপ পাইলাম মৃত। সো ওয়াও, এটা আসলে খারাপ লাগার আর কি, দুইটা বড় বড় 10-15 কেজির কচ্ছপ মারা গেল। এটা হলো 3 নম্বর দিনের আমার মিল দুবলার চরের। সো ভাই ব্রাদারদের সাথে খাইতেছি, লোকাল জেলে, not local জেলে, সরি, লোকাল মাছ ব্যবসায়ী, সারাউন্ডেড বাই ভাই ব্রাদারদের আজকে আস্তানায় ভিড়লাম আমি। সো জোস একটা দিন হবে আশা করি। আজকে হচ্ছে এটা কি মাছ?
ইলিশ মাছ।
ও ইলিশ ভাই, সাগরের ইলিশ, অনেক দিন পরে। চলেন খাওয়া যাক। সো অবশ্য খাওয়ার পরে আজকে বঙ্গোপসাগরে যাব ওদের সাথে মাছ ধরতে। আজকের দিনটা জোস এবং অস্থির হবে। আসলে মানে রিজিক অনেক বড় একটা জিনিস। সো দুবলার চর আজকে আমার তৃতীয়তম দিন, ভাত খাইতেছি। আমার এই ভাই আমার ইনভাইট করলো ওনার বাসায়। সো আমার যে হোস্ট, ওনার থেকে আমি আজকে একটু বিদায় নিলাম, কারণ আমি সাগরে যাব মাছ ধরতে। তো ভাই বলতেছে যাওয়ার আগে শেষ মিলটা আমাদের সাথে করে যাও। ভাইদের সাথে মানে লাঞ্চ করতেছি। এ ভাই আমার বোট ম্যানেজ করে দিয়েছে সাগরে যাওয়া। It's really amazing, hospitable kind. আসলে পৃথিবীর আপনি যে কর্নারে যান না কেন, এটা ধরেন দুবলার চর, এটা মানে আমাদের বে অফ বেঙ্গলের শ্বাস একটা কর্নার বলা চলে। সো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তিনোটা দিন ভাই আলহামদুলিল্লাহ, চারতম দিন আজকে, তিনটা দিন চলতেছে ভাই, অ্যামেজিং। প্রতিটা মানুষ, প্রতিটা মানে দেশ চিটাগাঙ্গিয়ান বলেন, খুলনার মানুষ, সবাই হসপিটেবল কাইন্ড। আসলে আপনি যখন সলো ট্রাভেল করবেন, আসলে আল্লাহ তাআলার অনেক কিছু আপনি দেখতে পারবেন র অথেন্টিক্যালি। সো আমার অলমোস্ট খাওয়া দাওয়া শেষ। সো এখন হচ্ছে সাগরে যাওয়ার পালা। সো ভাইরে অনেক ধন্যবাদ, ভাই আমারে সাগরের ব্যবস্থা করে দিয়েছে একটা বোটে, কারণ অনেক উইথাউট পরিচিত ছাড়া কেউ নিয়ে যাইতেছিল না লাস্ট 2 দিন ধরে। সো এই যে স্লিপিং ব্যাগটা নিয়ে নিলাম, কারণ রাতে সাগরে থাকা লাগবে। সো কোনো প্যারা নাই। ও ব্রাদার, ওই যে আঙ্কেলের বোট। সো ও ইয়া, ও মাই, এটা হচ্ছে আমার শরৎদা।
শরৎদা।
So it's amazing.
তোমার সেই ওই
So yeah, so এখন যাইতেছি হলো বে অফ বেঙ্গলের দিকে, লোকাল ফিশার ভাইদের সাথে, ফিশারম্যানদের সাথে হচ্ছে মানে বঙ্গোপসাগরে মাছ ধরতে যাব। দুবলার চর আজকে তৃতীয় নম্বর দিন আমার। ও এটা খুব মানে অনেক মানে আসলে কনভিন্স করাটা অনেক টাফ ছিল সত্যি বলতে। অনেক স্লিপিং ব্যাগটা নিলাম আর জ্যাকেটটা নিলাম উইথাউট ফিট, মানে জুতা নিতে বারণ করছে, কারণ আমি জানি না কেন। সো মনে হয় বোটে জুতা ছাড়া উঠতে হবে কাইন্ড অফ এর জন্য। ভাই আমার বোটটা কোনটা আছে আমাদের? ওই যেটাতে মাল উঠে দিছে ওইটাতে? ও wow, that's amazing. So যাওয়া যাক। এই যে সামনে সুন্দরবন দেখা যাইতেছে, এই যে আমাদের বহুল কাঙ্ক্ষিত boat R Sundarban. Wow, really amazing. So let's go. Really amazing adventure beginning. Wow, sounds cool. Oh wow, it's আমাদের বোটের মালিক। এগুলো একটু নেন।
যাচ্ছি পরে পরে পরে।
ও আচ্ছা আচ্ছা, একটু পরে। Yeah man, so it's crazy.
খাতে খাতে দিয়ে
এগুলো একটু নেন, এগুলো একটু দেন তো।
সবই দেখতে আপনার দাদা সবই ওই বাড়ি তিন যাচ্ছে, দাদা বলে দেখতে যাচ্ছে। সব পালিয়ে
ওই লুঙ্গিটা।
Yeah man, যাইতেছি। ওয়াও, বঙ্গোপসাগরে swatch of no ground. Yes man, yes. আল্লাহ তাআলা 3 দিন পর আমার দোয়া কবুল করছে। ওয়াও, অনেক কষ্টে কনভিন্স করছি রে ভাই।
আমাদের যাত্রা খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেল।
লোকাল মাঝিদের সাথে যাইতেছি, এই ফিলিংটা কারো বুঝাইতে পারবো না ভাই।
সুন্দরবন আমাদেরকে স্বাগত জানালো, তার পাশাপাশি স্বাগত জানালো হয়েছে ওই যে দেখেন বানর, বানর দেখা যাচ্ছে। সুন্দরবনের বানরগুলো দেখতে আসলে খুব জোস। আমাদের নৌকা চলা শুরু করলো, বিদায় দিলাম দুবলার চরকে। সো এদিক দিয়া ওয়ার্ল্ড লং লার্জেস্ট ম্যানগ্রোভ সুন্দরবনের মানে সৌন্দর্য দেখে তো আমি পুরো এক্সাইটেড। আর নৌকা যত আগাচ্ছে আমার এক্সাইটমেন্ট তত বাড়তেছে, কি বলবো, মানে রিয়েলি র অথেন্টিক বিউটি বলা চলে যাকে। সো আমরা আগাচ্ছি আর নৌকা আসতেছে, আবার অনেক নৌকা যাচ্ছে বঙ্গোপসাগরে। সো এই ভিড়েই আমাদের নৌকা এখন টার্ন নিল। সো এই টার্নটা এমনভাবে নিল যেখান থেকে হচ্ছে যে প্রায় দুবলার চরকে বিদায়। সো স্ট্রেইট হচ্ছে যে মানে বঙ্গোপসাগর। সো মানে আর সুন্দরবনের সৌন্দর্য মনে হয় আরও বেশি বৃদ্ধি পাচ্ছিল। অ্যান্ড আমাদের লোকাল মাঝিরা খুব জোস। আর এদিক দিয়ে তো মানে আজকে ওয়েদারও খুব জোস, আকাশ পরিষ্কার, খুব শান্ত নদীও বলা চলে। সো যদিও এখন শীতকাল, সো একদমই বলা চলে। এই দিক দিয়ে আমাদের লোকাল, ইনি হচ্ছে আমাদের বোটম্যান, এই বোটের উনি বোট চালাইবেন। সো উনি জিজ্ঞেস করতেছিলেন যে ভাই আগে কখনো যাওয়া হয়েছিল কি না। খুব ফ্লেক্সিবল একজন মানুষ বলে চলে। সো খুব জোস আড্ডা দিয়ে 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 চলে যাচ্ছিলাম। এখানে সুন্দরবনে অনেকে বোট নিয়ে ঘুরতেও আসে, বোট ভাড়া করে 2-3 দিনের প্যাকেজে। সো ভাই আমরা তো সলো ট্রাভেলার, সো আমরা তো মিসকিন গরিব ট্রাভেলার, সো আমরা তো হিচহাইক করে যাচ্ছি মানে বঙ্গোপসাগরের দিকে। সো এই যে আমাদের এক ভাই, উনি জেলেই, সো উনি এখন চা রান্না করবে। সো এই যে চা দিল, চা খাবো। সো আমি খুব এক্সাইটেড বলা চলে, কজ অফ চাটা, মানে এই ভিউর মধ্যে দিয়া বঙ্গোপসাগরে যাইতেছি, চারিদিকে ম্যানগ্রোভ বনাঞ্চল, নদী চলতেছে, নৌকা চলতেছে, অ্যান্ড চা খাবো। ওয়াও, চা বলা চলে, চাটা ছিল মানে এত মজার, মানে রং চা, র অথেন্টিক ফিলিংস, মানে এটা বইলে বোঝানো যাবে না যে কি বলবো, মানে সুন্দরবনের ভিতর দিয়া যাইতেছি আর চা খাইতেছি, মানে এটা কি বলে বুঝাবো, লিখা বইলা ভিডিও কইরা কখনো এসব ফিলিংস বোঝানো সম্ভব না, মানে সো র অ্যামেজিং বলা চলে। সো চলেন যাওয়া যাক। যত দূর যাচ্ছে আমাদের সুন্দরবন খুব কাছ থেকেই শেষ হয়ে যাবে একটু পরেই। এই যে দেখা যাচ্ছে এখানে একটা বড় টাওয়ার, এটা কাজ চলমান এখানে। সো কিছুদিনের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে। সো
ম্যান ভাই, জীবন অনেক সুন্দর, কিন্তু এর পিছনে যে কষ্টগুলা সলো ট্রাভেলারদের, এটা আসলে মুখে বইলা ভিডিওতে বইলা দেখাইয়া লিখা প্রমাণ করা সম্ভব না ভাই। ঠিক আছে, আমি কোনো ট্যুরিস্ট না, কাউকে আবার ট্যুরিস্টদেরকে আমি ইনসাল্ট করতেছি না ভাই। সলো ট্রাভেলিং এটা এত সোজা না ভাই, অনেক কঠিন। মানুষ ম্যানেজ করা, সময় ম্যানেজ করা, টাইম ম্যানেজ করা, টাকা ম্যানেজ করা, সেফটি ম্যানেজ করা ভাই, এটার পরে সব কিছুর মধ্যে দিয়া মানে এই এরকম ট্রিপ ম্যানেজ করা আসলে এটা সহজ কিছু না রে ভাই। ভাই এটা আসলে এমন একটা জিনিস যে অলিখিত কষ্টগুলো ভাই ভিডিওতে বইলা বুঝাইয়া কখনো শেষ করা যাবে না ভাই, অনেক কঠিন ভাই, সফর অনেক কঠিন।
তো আমরা এখন সুন্দরবনকে বিদায় দিলাম।
তার মধ্যে দিয়ে কষ্টগুলো দেখি আর কি ভাই, কষ্টের মধ্যে দিয়ে সুখ নিবে আমরা, ঠিক আছে।
সো অনেকগুলো বোট চলে যাচ্ছে হচ্ছে আপনার দুবলার চরে। সো সারাদিন মাছ ধরা শেষে সো আমরাও খুব তাড়াতাড়ি ঢুকে পড়লাম। প্রায় আধা ঘন্টার মতো একটা নৌকা রাইড ছিল বলা চলে। তো সুন্দরবন প্রায় শেষ, আমরা এখন গভীর সমুদ্রে বে অফ বেঙ্গলে চলে আসছি। সো এটা আমার সেকেন্ড টাইম বলা চলে বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগরের গভীরে এই ট্রিপে। সো এখানে দেখা যাচ্ছে হচ্ছে মাছ ধরতেছে, এরা হচ্ছে মূলত ইলিশ মাছ ধরতেছে। অ্যাকর্ডিং টু হচ্ছে যে আমাদের বোটের জেলেরাই বলছে যে ওরা হচ্ছে ইলিশ মাছ ধরবে আজকে সারা রাত এখানেই। সো যেটা বলতেছিলাম ভাই, সময় থাকতে হচ্ছে ট্রাভেল করেন। রিমাইন্ডার, মানে টাকাটা হচ্ছে money comes and go but time doesn't, একটা প্রবাদ আছে আর কি। সো দিন শেষে এটাই বলবো ভাই, সময়টাকে প্রোডাক্টিভলি ইউজ করেন, সফর করেন, দেশ দুনিয়া দেখেন, আর যতটুকু সম্ভব হয় ভাই, আর একটু কি বলবো, as much you can best way to travel. So দেখা হচ্ছে নেক্সট কোনো অ্যাডভেঞ্চার এপিসোডে। So feel free to subscribe me.